বাড়ি মোটামুটি দিয়ে যাও।
তো চলে এলাম আমরা সজনেখালিতে। সামনেই দেখো কে, এই দেখো পিঙ্কি বা বাচ্চা নিয়ে একদম উপরে পাই পাই করে উঠে যাচ্ছে, দেখেছো? আমরা যখন বৃন্দাবনে গেছি চশমা পরা যেত না, চশমা নিয়ে নিত। দেখো আমাদেরকে স্বাগত জানাচ্ছে তোমার শুভ বিজয় মামা, মামাকে শুভ বিজয় জানিয়ে দিলাম।
দেখি মামার সঙ্গে একটা ফটো উঠা দেখি।
চলো, তো সজনেখালি জায়গাটা খুবই সুন্দর।
এই যে ফার্স্ট এইটা একটা মৌচাক ছিল এর সঙ্গে।
এই দেখো কত বড় একটা স্টার আছে, ওখানে চলে যাবো। মা মেয়ে খাচ্ছে। দেখো এর মধ্যে অনেক কচুয়া আছে, কচ্ছপ আছে, যদিও আমরা দেখতে পাচ্ছি না। কি সুন্দর লাগছে। দেখো একটা পুকুর কি সুন্দর, হাওয়াতে যে জলটা ঝিলমিল করছে না, দেখতে খুব সুন্দর লাগছে। গেট থেকে ঢুকে যাচ্ছি।
সব মুখটা কালো।
এই দেখো অরিজিনাল কত বড় কচ্ছপ। হাই, তোমার নাম বলো, তোমার নাম কি? কত বড় কচ্ছপ দেখলাম। এই যে গোলপাতা গাছ, আগের কালের মানুষ নাকি গোলপাতা গাছ দিয়ে ঘর বানাতো। তো দেখো আমরা সিঁড়ি বেয়ে বেয়ে উঠলাম, খুব বড় এটা, অনেক উঁচু। এই যে বাপ ছেলে যাচ্ছে, হাঁপিয়ে গেছি একটা সিঁড়িতে। হচ্ছে দ্বিতীয় ধাপ। উপর থেকে দেখো পুরো জঙ্গল, হাঁপিয়ে গেছি।
কোনটা ওই
দেখো কতটা উঁচুতে, না হলেও আমরা 5 থেকে 7 তলার উপরে আছি। আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করছি শুধু।
শুধুমাত্র একটা লাইক, কমেন্ট, শেয়ার, অনেক অনেক ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও করছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখতেই পাচ্ছ যত দূর চোখ তত দূরই শুধু জঙ্গল, আর কিচ্ছু না।
কোনো লাখ নেই আমাদের বাংলা।
দেখতেই পাচ্ছ কুমিরটা যাচ্ছে,
ওরা কি যেন ধরছিল।
দেখতেই পাচ্ছ অনুষ্ঠানটা, এর উপরেই আমরা উঠেছিলাম। ওই দেখো বাঘ দাঁড়িয়ে আছে, দেখেছো? দেখো দাঁড়াও, জঙ্গলের মধ্যে এই দেখো বাঘ দাঁড়িয়ে আছে। বাপরে বাপ, ভয় করছে। খুব সুন্দর লাগছে, দেখেছো? কি অপূর্ব জায়গা, আমরা ঘুরতে এসেছি। কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। দেখতেই পাচ্ছ চলে এসেছি মাতলা নদীতে। এই দেখো লেখা আছে মাতলা নদী, কি সুন্দর। তো মাতলা নদী তোমরা একটু দেখো। চলে এসছে একটা বোট, এটা আমাদের বোট না। তো আমরা ঘাটে এসে দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত আমাদের কোনো লঞ্চ এখন আসেনি। প্রচুর ভিড়।